হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাইনিজ ভাষায় শপিং এবং বার্গেনিং কীভাবে করবেন আজকের ভিডিওতে আমরা এগুলো শিখব। সো চলুন শুরু করি। প্রথমটা কি? ফাইন্ডিং। আপনি কি কিনতে চান এটা খুঁজবেন। দোকানে যায় আপনি বলতে পারেন ওয়াশিয়াং মাই অ্যান্ড then এটি বল। এগুলার মেজার ওয়ার্ড আপনারা সবাই জানবেন না যদি না পড়ে থাকেন, but there is one measure word, common measure word. আপনারা বলতে পারেন ওয়াশিয়াং মাই ইগোইফু, আমি একটা কাপড় কিনতে চাই। বাট শুদ্ধ চাইনিজে বলতে গেলে ওয়াশিয়াং মাই ইকো ইজিয়ান ইপু, ওয়াশিয়াং মাই ইজিয়ান ইপু, আমি একটা পোশাক কিনতে চাই। ওয়া যাই যাও ইজিয়ান ইপু, আমি একটা পোশাক খোঁজ করতে আছি। ওয়া যাই যাও ইজিয়ান ইপু। And she is shoes. শুয়ের মেজার ওয়ার্ড হচ্ছে সোয়াং, ই সোয়াং শেস, ওয়াশিয়াং মাই ই সোয়াং শেস, আমি এক জোড়া জুতা কিনতে চাই। আমি এক জোড়া আমি প্যান্ট কিনতে চাই। ওয়াশিয়াং মাই ইত হাও খুস, আমি একটা প্যান্ট কিনতে চাই। সো এইভাবে আপনারা অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবেন। দেন দোকানদার আপনাকে জিজ্ঞেস করতে পারে which one, না গো না গো। হ্যাঁ, যখন কোশ্চেনটা করবো তখন কিন্তু টোনটা একটু উপর নিচে হবে। হ্যাঁ, না গো, কোনটা লাগবো? না গো। আপনি বলবেন না গো না গো, ওইটা আমার, ওইটা লাগবো। ছ গো মানে হচ্ছে দিস, হ্যাঁ, না গো মানে হচ্ছে দ্যাট. ছ গো দিস, ছ গো তো আসাও, এটা কত? না গো তো আসাও, ওইটা কত? দোকানদারে জিজ্ঞেস করতে পারে না গো which one. একটা হচ্ছে না, আর একটা হচ্ছে না, দুইটার মধ্যে ডিফারেন্স কিন্তু আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, আপনারা যখন এটা বলবেন না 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 গো this one, না গো which one, and then ইয়ো মেয়ো, এটাও জিজ্ঞেস করতে পারেন ইয়ো মেয়ো, দেন এখান থেকে যে কোনো একটা ওয়ার্ড বলবেন। ইয়ো মেয়ো সুই, পানি কি আছে? ইয়ো মেয়ো সুই গো, ফ্রুট কি নাই? লাইক this. আবার আপনারা এই কালারগুলো ব্যবহার করতে পারেন, বলতে পারেন যে ওয়াশিয়াং মাই হংসা দাইফু, আমি হচ্ছে লাল কালারের যে শার্ট কিনতে চাই, কাপড় কিনতে চাই। লানসা দা শিয়েস, ব্লু কালারের শু কিনতে চাই। লুইসা দা খুজ, গ্রিন কালারের প্যান্ট কিনতে চাই। ওকে, আবার আপনারা বড় ছোট বলতে পারেন। তাই ইতিয়ার একটু বড় লাগবো, শিয়াও ইতিয়ার একটু ছোট লাগবো, ছাং ইতিয়ার একটু লং হলে ভালো হয়, তোয়ান ইতিয়ার একটু শর্ট, হাও খান অনেক সুন্দর দেখাচ্ছে, ফেয়ালিয়ান এগুলো হচ্ছে দোকানদাররা বলতে পারে আপনাদের। দোকানদারদের কাজে তো হচ্ছে কোনো একটা জিনিস বিক্রি করা, যেটাই পরবেন আপনারা ওইটাই বলবো যে সুন্দর। তো আপনি যদি ছেলে হন তাহলে দোকানদার বলবো হাও খান, গুড লুকিং, হ্যান্ডসাম, হ্যান্ডসোয়াই। ফেয়ালিয়ান মেয়ের বেলায় বলা হয় অনেক সুন্দর, সো অনেক কুৎসিত দেখাচ্ছে, সুফু এই জামাটা পরে অনেক ভালো লাগতেছে, সুফু ওয়া গানজুয়ে হ্যান সুফু, গানজুয়ে মানে হচ্ছে ফিল করা, ওয়া গানজুয়ে হ্যান সুফু এই জামাটা পরে আমি অনেক ভালো ফিল করতেছি। অ্যান্ড then item নিয়ে কথা বলতে পারেন যে এ আইটেমটা কি দিয়ে বানানো, চশি this শেনমা what চাইলিয়াও ম্যাটেরিয়াল, শশী শেনমা চাইলিয়াও দা, এটা কি ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে। চশি জেন্দামা এটা কি রিয়াল, জেন্দামা অথবা জেন্দা পিমা, এটা কি পি মানে হচ্ছে লেদার, হ্যাঁ, জেন্দা পিমা এটা কি সঠিক রিয়াল, সরি এটা কি রিয়াল লেদার নাকি এটা নকল, এরকম কোশ্চেন আপনারা করতে পারেন। অথবা আপনারা যদি কোনো একটা জিনিসের চাইনিজ না জানেন তখন বলতে পারেন, কোন একটা জিনিস হাতে নিয়ে বলতে পারেন চশি জান্দামা এটা কি সঠিক, এটা কি রিয়াল নাকি এটা ফেক। অ্যান্ড then ওয়াখই চিশি মা, আমি কি একটু ট্রাই করতে পারি, can I try it on, এটা শুধু কাপড়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওয়াখই চিশি মা। অ্যান্ড then ইয়ো পিয়াদা ইয়ানসামা, অন্য কালারের আছে কি, অন্য কালারের আছে কি, ইও পিয়াদা ইয়ানসামা অন্য কালারের আছে কি। অ্যান্ড then price নিয়ে কথা বলতে পারেন। তোয়াশা হচ্ছেন এটা কত টাকা, চাকোচেন মামায় এটা কিভাবে কিনতে হয়, অথবা আপনারা শর্টকাটে বলতে পারেন যে মামায় কিভাবে কিনবো। সো এখানে যে আমি যেটা বললাম এটা শুধু ক্লোথের ক্ষেত্রে ইউজ করা হয়, এটা সঠিক নেই, এটা ক্লোথের ক্ষেত্রে না, সব কিছু আপনি ট্রাই করার ক্ষেত্রে এটা বলতে পারেন। ফর এক্সাম্পল একটা শু ট্রাই করলেন, অথবা একটা গ্লাস, একটা গ্লাভস হাতে যেগুলো লাগায়, ইলেকট্রনিক ডিভাইস, ফর এক্সাম্পল এই মোবাইলটা আমি কিনতে চাই, এই কম্পিউটারটা কিনতে চাই, আমি কি একটু চেক করতে পারি, আমি কি একটু ট্রাই করতে পারি।
অ্যান্ড then ও টাকা পয়সার কথা জিজ্ঞেস করছেন, সো সে তো আসা হচ্ছেন। দেন উত্তরে ওরা বলতে পারে ই খোয়াই ছিয়ান, ই খোয়াই ছিয়ান, এক আর এম বি, দুই আর এম বি, ই ইউয়ান, আর ইউয়ান, আর কয় না লিয়াং কয়, সান ইউয়ান। অ্যান্ড then মাও, মাও শব্দটা বাংলাদেশে দশমিকের টাকাগুলো আমরা অত বেশি ভ্যালু দেই না, পাঁচ টাকারও এখন ভ্যালু নাই দেশে, দশ টাকার নিচে এখন ভ্যালু নাই। সো মাও শব্দটা চায়নার দশমিকের পরে যেগুলো আছে এগুলার বলা হচ্ছে মাও। ই মিয়াও, ই মাও, ওয়ান পয়েন্ট ওয়ান। সো এটারে আবার আপনারা বলতে পারেন দিয়ান, দিয়ান মানে হচ্ছে ডট। সো ই দিয়ান ই ওয়ান পয়েন্ট ওয়ান, উ দিয়ান উ ফাইভ পয়েন্ট ফাইভ। সো এখানে কিছু ইম্পর্টেন্ট ভার্ব দেওয়া আছে। ফর এক্সাম্পল গেওয়া, আমাকে দিন, এটা আমাকে দিন, ওইটা আমাকে দিন। অ্যান্ড then I, আমি পছন্দ করি। ওয়া আই চুয়ান চগু ইফু, আমি এই কাপড়টা পরতে পছন্দ করি। অথবা ওয়াশি হুয়ান চজং ইপু, আমি এই কাইন্ড অফ, হ্যাঁ এই প্রকারের অথবা হচ্ছে এই ব্র্যান্ডের কাপড়গুলো আমি পছন্দ করি। সে হুয়ান পছন্দ করা, ইয়াও চাওয়া, হুয়ান চেঞ্জ করা। ফর এক্সাম্পল আপনি আপনি একটা কাপড় নিয়েছেন, ওটা একটু বড়, দেন ওদের বলতে পারেন যে এটা চেঞ্জ করে আরেকটা দেন। সে ট্রাই করা, যেটা আমরা দেখলাম সে সে যে কোনো একটা জিনিস ট্রাই করা। খান শব্দের অর্থ হচ্ছে দেখা, মাই সেল করা, মাই কোনো কিছু কেনা। এটাকে সো যদি দাম বেশি হয় তাহলে কি বলতে পারেন যে থাই গুয়েলা, অনেক এক্সপেন্সিভ, থাই গুয়েলা। অ্যান্ড then বলতে পারেন দামটা একটু কমান, পিয়ানি ইদিয়ামা, পিয়ানি ইদিয়াপা, একটু দামটা একটু কমান। নংপু নং পিয়ানি দিয়ান, দাম কি কমাতে পারবেন কি পারবেন না। পিয়েদা মাই মানে অন্য মানুষ বিক্রি করে, পিয়েদা মায়দা, পিয়েরেন মায়দা জ্ঞান পিয়াই, জ্ঞান মানে হচ্ছে মোর, পিয়াই মানে হচ্ছে সস্তা, অন্য মানুষ যে বিক্রি করে আরো সস্তা। এটা আমরা নর্মালি বলি দোকানে গেলে যে অন্য মানুষ আরো কম দামে বিক্রি করে, আপনি কেন এত বেশি দামে বিক্রি করতে আছেন। পিয়েরেন মানে হচ্ছে আদার, আদার পিপল, পিয়েরেন আদার পিপল, মাইটা বিক্রি করে, জ্ঞান মোর, পিয়াই সস্তা।
অ্যান্ড then এখানে বলতে পারেন এই কাপড়টা কি এত টাকার মধ্যে দিতে পারবেন? উশি খোয়াইছেন মাই পুমাই মাই মাই পুমাই। সো আপনি কি এই কাপড়টা পঞ্চাশ টাকায় দিবেন? আপনি কি এই কাপড়টা বিশ টাকায় দিবেন? মাই পুমাই। এই স্ট্রাকচারগুলো আমরা আগে শিখছি, মাই পুমাই, হাও পু হাও, ইয়াও পু ইয়াও। অ্যান্ড then উনি তখন বলবো যে আরেকটা দাম বলবো। উনি ফর এক্সাম্পল উনি বললো যে সত্তর আরএমবি, দেন আপনি বলবেন যে ষাট আরএমবি কেমন হয়? লিউশি খোয়াই জামায়া, ষাট আরএমবি কেমন হয়? লিয়াঙ্গ লিউশি খোয়াইছেন হাওমা, দুইটা ষাট টাকা, ওকে মা। অ্যান্ড then দোকানদার বলতে পারে ওকে হাও। ও দোকানদার না, এটা আপনি বলতেছেন হাওপা ওয়াইয়াওলা, আমার দরকার এটা। সো আপনি এটা ওই ওই কাপড়টা হচ্ছে নিয়ে নিতে পারেন। জুই দি তো আসা হচ্ছেন সবচেয়ে কম লোয়েস্ট প্রাইস কত? জুই দি তো আসা হচ্ছে। অ্যান্ড then উনি একটা প্রাইস বললো, দেন আপনি বললেন না স্টিল এটা অনেক অনেক এক্সপেন্সিভ। দেন আপনি বলতে পারেন হাই শি থাই কুইলা অথবা হাই যাই গুয়ে, এখনও অনেক বেশি দাম। অ্যান্ড পেমেন্ট করার সময় আপনারা কি বলবেন? ওয়া মাই ওয়া মাইলা, আমি কিনেছি। দেন আপনি বলবেন যে কি কিনেছেন, যেগুলো আমরা এখানে দেখছি কই এই যে এই জিনিসগুলো আপনি বলতে পারেন আমি একটা ক্লোথ কিনেছি, আমি একটা শুজ কিনেছি, আমি ফ্রুট কিনেছি। সো আপনি যা খুশি তা বলবেন। অ্যান্ড then ওরা বলবো যে এত টাকা আসছে, ওরা স্ক্যান করে বলবো যে এত টাকা আসছে। অ্যান্ড ওরা আপনি জিজ্ঞেস করতে পারেন can I pay by card, খই সোয়া খামা, সোয়া খা মানে হচ্ছে কার্ড দ্বারা কি পেমেন্ট করতে পারবো? অ্যান্ড then ওরা বলতে পারে যে নিখই ইয়ং উইশিং, উইশিং মানে হচ্ছে উইসেট, জিপু মানে হচ্ছে পেমেন্ট করা, উইশিং জিপু, অথবা ওয়াইয়ং জিপু পাও। যারা চায়নাতে আছেন তারা জানেন উইশিং জিপু অ্যান্ড জিপু পাও। জিপু পাও মানে হচ্ছে আলিপে। সো দুইটাই অনেক ইউজফুল চায়নাতে। চায়নাতে আমরা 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 কোনো ক্যাশ ইউজ করি না, এই দুইটি অ্যাপসের মাধ্যমে সব কিছু। অ্যান্ড then আসার সময় আপনি বলতে পারেন যে আমার একটা ব্যাগ লাগবো, ওয়াইয়াও তাইস I need a bag.
সো মাঝে মধ্যে ব্যাগের জন্য ওরা এক আর এমবি রাখে। অ্যান্ড then সাওমা পুখওয়ান স্ক্যান করে পে করুন। পাউছিলায় সবগুলো হচ্ছে একটা প্যাকেটের মধ্যে পূরণ। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।